Hello friends, this is a Bengali dish, sugar palm fritters বা তালের বড়া। তালের বড়ার ফুলুরি ছোট থেকে বৃদ্ধ সবারই খেতে খুবই ভালো লাগে তালের বড়া। এখন এই যে ভাদ্র আশ্বিন মাসের এই সময়টিতেই বিশেষ করে শ্রাবণ সংক্রান্তির সময় তালের বড়া বাঙালির ঘরে ঘরে তৈরি হয়। খুবই সুন্দর খেতে তালের বড়া সবাই পছন্দ করেন। বন্ধুরা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তালের বড়া তৈরি করে আমার ছেলে তালের বড়া খাওয়া ভিডিও পর্যন্ত তৈরি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনটি সবার শুভ হোক। Thank you everyone.